Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের একটু দক্ষিণেশ্বর আর বেলুড় মঠটা ঘুরিয়ে নিয়ে আসি। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল বেলুড় মঠ যাওয়ার, বাট হয়ে উঠছিল না, দক্ষিণেশ্বরও তাই। তো আজকে আমরা প্ল্যান করে বেরিয়ে পড়লাম। তো আমরা গিয়েছিলাম গাড়ি বুক করে, কারণ অনেকটা সময় বাঁচাতে চেয়েছিলাম। আপনারা চাইলে মেট্রো করেও যেতে পারেন, বাসেও যেতে পারেন, অনেক অপশানস আছে এখন। দক্ষিণেশ্বর পৌঁছানো খুবই সহজ। তো আমরা সকাল 7টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম আর ওখানে গিয়ে পৌঁছলাম ওই 7:50 নাগাদ। আর এখানে গাড়ি পার্কিংয়ের দুটো জায়গা আছে, একটা একদম ঢুকতেই যেখানে রামকৃষ্ণের একটা বড় ছবি আছে তার অপোজিট সাইডে, আর একটা হচ্ছে একটু পেছন দিক করে, মানে ভেতর দিকে ঢুকে আর কি, যেখানে ডালা কালেকশনের জায়গা আছে তার অপোজিটে। এই যে, আর এইখানেই ঠিক এর উল্টো দিকেই রয়েছে ওয়াশরুম, কোনো রকম অসুবিধা হবার কোনো কথাই নয় আপনাদের। তো এখানে গাড়ি পার্কিং যতটুকু আমার মনে পড়ছে পার আওয়ার 100 টাকা করে নেয়। এই যে এখানে রয়েছে ডালা আর্কেড, এখানে আপনারা যত টাকা দামের পুজো দিতে চান আর কি, 51 টাকা থেকে শুরু। ওরা আপনাকে প্রথমে বলবে যে 500 টাকা থেকে শুরু, বাট ওটাতে কান দেবেন না, 51 টাকা থেকেই পুজো শুরু আছে। তো সেরকম অনুযায়ী ডালা কালেক্ট করে নেবেন। এখানে পুরো পর পর স্টল আছে, দেখুন একদম নাম্বারিং করা, খুব সুন্দর, মানে একদম সিস্টেমটা খুব সুন্দর করে দিয়েছে যাতে ভিড়ও না হয় আর একই জায়গার মধ্যেই রইল। আর এখান থেকে ডালা কালেক্ট করার পর আপনারা যদি মনে করেন তো এখান থেকে একটু এগিয়ে একটা ঝিল মতো আছে, সেখানে আবার দেখলাম যে শালুক ফুল ফুটে আছে। এই যে এখানে দুটো ঝিল আছে, এই একটা আর একটা একদম ফ্রন্ট গেটে ঢোকার মুখে ওইখানে একটা, ওই দিকটা আর যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি।
দুটো দুটো 51 টাকা থেকে পুজোর ডালা শুরু।
তো এখান থেকে আমরা ডালা নিয়ে নিয়েছি পুজোর জন্য। তো এবার যেটা করতে হবে, মোবাইল ফোন, ব্যাগ আর যা যা আর কি রাখার জিনিস, বিশেষত জুতো, তো এইগুলোকে এবার রেখে দিতে হবে, তারপরেই মন্দিরে প্রবেশ করা যাবে। আর ব্যাগ, জুতো, মোবাইল এগুলো কিন্তু রাখতে গেলে আপনাকে পে করতে হবে।
আমাদের এই পুজো দেয়া হলো আর আমরা এই ব্যাগ জুতো এগুলো কালেক্ট করলাম। আর এখন ভিড়টা একবার দেখুন, পুরো লাইন পড়ে গেছে একদম। আর লাইন শুধু এখানে নয়, মানে বাইরে তো পুরো জুতোর লাইন একটা আলাদা, আবার ব্যাগ আর ফোন রাখার জন্য আলাদা লাইন। দেখুন এরকম পড়ে যাবে, কি সুন্দর শাক।
প্রায় 4-5 বছর আগে গেছি তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। এটা তো একেবারেই নতুন এই ফুড প্লাজাটা, মানে একটা ছাদের তলাতেই সমস্ত রকম খাবার আপনারা পেয়ে যাবেন। সে ইডলি ধোসা হোক বা ছোলা বাটোরা হোক, এটা বেশ ভালো লেগেছে। ঠিক এই যে মন্দির, তার একদম ফ্রন্ট গেটের সামনেই রয়েছে এই ফুড প্লাজাটা। তো আমরা অর্ডার করেছিলাম এই মশালা ধোসাটা, তার সাথে নিয়েছিলাম দুটো করে রসগোল্লা আর লস্যি।
আমরা ভোগের কুপন কেটেছি, তো একটা থেকে খাওয়া শুরু হবে। তার আগে আমরা ভাবলাম একটু সময় আছে, জল খাবারটা খেয়ে নিয়ে এবার আমরা একটু আদ্যাপীঠ ঘুরে আসবো। আর এখানে কত ছোট ছোট হনুমান দেখবেন, হায় হায়।
তো হাতে যেহেতু সময় ছিল আমরা আদ্যাপীঠ চলে এসেছি। এখানে যতটা পারবো একটু সময় কাটাবো। আর আমি ভাবিনি যে এভাবে মায়ের দর্শন হয়ে যাবে, কারণ এর আগে যখনই এসেছি তখনই মন্দির বন্ধ ছিল। কোষ্ঠী পাথরের যে মূর্তিটা মায়ের, সেটা দেখার সুযোগ হবে আমি সত্যিই ভাবিনি। আর সেই সময় পুজোও হচ্ছিল, প্লাস ওই স্তোত্র পাঠ হয় না, তো সেটাও হচ্ছিল, খুব ভালো লাগলো। তো এবার আমরা আবার ব্যাক করছি দক্ষিণেশ্বর। আর এই দেখুন সেই বিশ্ববিখ্যাত স্কাই ওয়াক, এখান দিয়ে তো একদম খুব ইজি দক্ষিণেশ্বরের মন্দির পৌঁছানো। তো আমাদের এবারে প্ল্যানটাই ছিল যে দক্ষিণেশ্বরে ভোগ খাবো, কারণ এর আগে কখনো দক্ষিণেশ্বরের প্রসাদ খাওয়া হয়নি। আদ্যাপীঠে খেয়েছি, বেলুড় মঠে খেয়েছি। তো আমরা যেটা করেছিলাম, পুজো দিতে এসে যখন ভেতরে ঢুকেছিলাম 9টার সময় ওদের টিকিট কাউন্টারটা খোলে, মানে ভোগের লাইন ওপেন হয় আর কি টিকিট কাটার জন্য। তো 9টার সময় আমরা টিকিট কেটে নিয়েছিলাম, 100 টাকা করে পার হেড নিয়েছিল। দিয়ে তারপর পুজো দিয়ে আদ্যাপীঠ চলে গেলাম, দেখলেন। তবে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা যত সকাল সকাল আসবেন তত ফাঁকায় ফাঁকায় পুজো দিতে পারবেন। আমরা যখন এসেছিলাম যথেষ্ট ফাঁকা ছিল, আর এখন দেখুন কত লাইন পড়ে গেছে। তো যাই হোক, এখনও আমাদের হাতে অনেকটা সময় ছিল, তো ভাবলাম গঙ্গার ধার থেকে একটু ঘুরিয়ে আসি। আর আপনাদের সাথে যদি দক্ষিণেশ্বরে এসে দক্ষিণেশ্বরের গঙ্গার ভিউটাই না শেয়ার করলাম, তাহলে তোমার জীবনটাই বৃথা।
12টা শিব মন্দির আছে এখানে, 6টা, আর ওই ওখানে একটা গেট মতো আছে, গেটটা পেরিয়ে আবার 6টা। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তো দেখাতে পারলাম না। আর এখন গঙ্গা থেকে জল নিয়ে শিবের মাথায় ঢালতেও দেয় না দেখলাম, সেটাও বন্ধ করে দিয়েছে। এই যে গেটটা, এই গেটটা আগে খোলা থাকতো, এখান দিয়েই সবাই গঙ্গায় আসতো, ঘটি করে জল নিয়ে শিবের মাথায় ঢালতে পারতো, এখন সেটা বন্ধ করে দিয়েছে। এখানে আবার এরকম মানে জল ভরে নিয়ে যাওয়ার জন্য এরকম জায়গাও আছে, আপনারা চাইলে এখান থেকে কিনতেও পারেন। দেখি ভিড়টা কিরকম, তাও কম। কি দেখা যাচ্ছে এখান থেকে? বালি ব্রিজ।
চলুন একটু গঙ্গায় নামা যাক। এর আগের বার যখন এলাম, মানে প্রথমে ঢুকেই যখন এসেছিলাম তখন তো মোবাইল নিয়ে আসতে দেয়নি এখানে বলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি বলে আবার একবার এলাম। আর গঙ্গার জলটা না ভেবেছিলাম যতটা ঠান্ডা হবে, একেবারেই নয়, বেশ একটু হালকা হালকা গরম গরম জল, দারুণ লাগছিল। শুরুতেই যেটা আমার বলা উচিত ছিল, আমার বলা হয়নি, সেটা হচ্ছে টাইমিংটা। দক্ষিণেশ্বরের মন্দির ওপেনের টাইমিং হচ্ছে সকাল 6টা থেকে দুপুর 12:30, আর তারপরে যে সেকেন্ড টাইমটা সেটা হচ্ছে 3টে থেকে 8:30, ঠিক আছে? তো এই টাইমের মধ্যেই আপনাকে আসতে হবে, তা না হলে কিন্তু পুজো দেওয়ার যে গেটটা সেটা বন্ধ হয়ে যায়। তো এবার ভোগের লাইন ওপেনের টাইমও হয়ে গেছে, তো আমরা ভাবলাম যাই এবার গিয়ে ভোগটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হবে।
অনেকটাই বেলা হয়ে গেছে, 2:45, 3টে এরকম বাজে ঠিক। আর বিকালবেলা ঠাকুর পুজো দেওয়ার যে লাইনটা, সেটা আবার দেখলাম ওই গাড়ি পার্কিংয়ের এই জায়গা থেকেও লাইন পড়েছে, এখান দিয়ে লাইনটা গেছে, এই যে লাইনটা যাচ্ছে। বিকালবেলা যেন আরও বেশি ভিড়, বোধহয় রোদ্দুরটা অ্যাভয়েড করবার জন্যই অনেকে বিকালবেলা পুজো দিতে আসে। তো যাই হোক, আমরা এবার এখান থেকে বেরিয়ে পড়বো বেলুড় মঠের উদ্দেশ্যে। বেলুড় মঠ তো 3টে 3:30 নাগাদ খোলে, তো ততক্ষণ আমরা এখানে ওই নাট মন্দিরে একটু বিশ্রাম নিচ্ছিলাম। নাট মন্দিরে বিশ্রাম নিচ্ছিলাম, আর নাট মন্দিরটার ভেতরটা এত ঠান্ডা, পাখা চালানোরও দরকার নেই, মানে পুরো ঘুমিয়েই পড়েছিলাম। আর ভেতরে খাবার দাবার তো খুবই ভালো।
তো ভোগ প্রসাদে আমাদের ছিল খিচুড়ি, তারপরেতে আলু ভাজা, সাদা ভাত, শুক্তো, একটা তরকারি, তারপর চানা মশলা, চাটনি, পায়েস, অনেক কিছু।
খোলে 3:30 থেকে, মানে সেকেন্ড টাইম যেটা খোলে আর কি। তো আমরা এখন এসেছি বেলুড় মঠ। ভেতরটা কীরকম আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। কি দারুণ, কি সুন্দর জায়গাটা, কনভেনশন সেন্টার।
বেলুড় মঠে গাড়ি পার্কিং করতে আমাদের 60 টাকা মতো নিয়েছিল। প্রায় সারা বছরই এরকম সুন্দর করে মানে গার্ডেনটা সাজানো থাকে, তো অনেক বছর বাদে এলাম, তো বেশ ভালো লাগছে। দেখুন এই যে ভিড়টা দেখছেন, এটা হচ্ছে ভোগের জায়গা, মানে এখানে ভোগ খাওয়ানো হয়। প্লাস আপনি যদি শুকনো প্রসাদ নিতে চান সেটাও এখানে গিয়েই কালেক্ট করতে হবে। তো ওখান থেকে বেরিয়ে এসে দূরে এই যে দেখতে পাচ্ছেন গঙ্গা, যার একদিকে দক্ষিণেশ্বর আর অন্যদিকে বেলুড় মঠ। তারপর রয়েছে সামনে বিশাল বড় মাঠ, যেখানে সবাই বসেন, গল্প করেন। আর ভেতরে যেখানে ধ্যান হয় আর কি, যেখানে প্রার্থনা হয়, সেই জায়গাটা ভীষণ শান্ত, একদম কোনো কথা বলা যায় না, শুধু ধ্যান করতে পারবেন আপনি। আর এখানে তো জুতো ব্যাগ রাখার আলাদা করে কোনো সিস্টেম নেই, এটাও একটা সুবিধা।
ভোগ খাওয়ার কোনো ব্যাপার ছিল না, আর পুজো দেওয়ারও কোনো ব্যাপার এখানে নেই, সেই জন্য জাস্ট একটু ঘোরার জন্যই এসেছিলাম। ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাব। ভালোই লাগলো আজকে। এতক্ষণ দক্ষিণেশ্বরে ছিলাম, মানে যতটা টাইম আর কি এখানে ছিলাম, এতক্ষণ দক্ষিণেশ্বরে এর আগে কখনো থাকিনি, তো আজকে খুব ভালো লাগলো। একেই আজকে জগদ্ধাত্রী অষ্টমী, একটা ভালো দিন। আর কি বলবো, মানে নাট মন্দিরে যতক্ষণ ছিলাম না, ভেতরের ওই ঠান্ডাটা, ওফ, মনে হচ্ছে যেন শুয়ে, মানে আপনাকে শুইয়ে দিলে আপনি বোধহয় ঘুমিয়েই যাবেন। তো যাই হোক, আজকে এই দক্ষিণেশ্বর বেলুড় মঠ যতটুকু যা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।